আসসালামু আলাইকুম। X equal to 0, y equal to 0 এবং x equal to a রেখাত্রয়কে স্পর্শ করে এমন বৃত্তের সমীকরণ নির্ণয় করো। আমরা এই প্রশ্ন অনুসারে এই গ্রাফটা লক্ষ্য করি। X equal to 0 অর্থাৎ এটা হচ্ছে y অক্ষের সমীকরণ। Y অক্ষের সমীকরণ হচ্ছে x equal to 0, কারণ y অক্ষের প্রতিটি বিন্দুই x এর মান 0। আবার y equal to 0 এটার অর্থ হচ্ছে এটা x অক্ষের সমীকরণ, কারণ x অক্ষের প্রতিটি বিন্দুতেই y এর মান 0। X equal to a এটা হচ্ছে y অক্ষরেখার সমান্তরাল রেখা। X equal to a এই রেখাটা y অক্ষের সমান্তরাল রেখা। এখন বলছে যে এই তিনটা রেখাকেই স্পর্শ করবে এমন বৃত্তের সমীকরণ নির্ণয় করো, অর্থাৎ x অক্ষকে, y অক্ষকে এবং এই y অক্ষের সমান্তরাল রেখাকে স্পর্শ সমীকরণ নির্ণয় করো। আমরা ভালোভাবে খেয়াল করলে বুঝবো যে y অক্ষ এবং y অক্ষের সমান্তরাল রেখার মধ্যবর্তী অঞ্চলটাই হচ্ছে এই বৃত্ত দুটোর ব্যাস। Y অক্ষরেখা এবং তার সমান্তরাল রেখার মধ্যবর্তী অংশটাই হচ্ছে এই নির্ণেয় বৃত্তের ব্যাস। তাহলে মূল বিন্দু থেকে y অক্ষরেখার সমান্তরাল রেখা x equal to a, অর্থাৎ এই বিন্দুতে এটি a0 বিন্দু। তাহলে এই দূরত্বটা হচ্ছে a দূরত্ব। তাহলে বর্ণনাটা হবে এরকম যে x equal to 0 একটা রেখা, y equal to 0 রেখা এবং x equal to a রেখা। এটা y অক্ষ, এটা x অক্ষ আর এটা y অক্ষের সমান্তরাল। এখন আমরা লক্ষ্য করছি যে y অক্ষ এবং x অক্ষের, y অক্ষ এবং y অক্ষের সমান্তরাল রেখার মধ্যবর্তী অংশটি হবে নির্ণয় বৃত্তের ব্যাসার্ধ। 1 ও 3 নং রেখার যেহেতু বৃত্ত আমাদের যে নির্ণয় বৃত্ত, সেই নির্ণয় বৃত্তটা এই 1 নম্বর অর্থাৎ x=0 এবং 3 নম্বর অর্থাৎ x=a এই দুটা সমান্তরাল রেখাকে স্পর্শ করে, সেহেতু এই দুটোর মধ্যবর্তী অংশটাই হবে নির্ণয় বৃত্তের ব্যাস। এই কথাটাই এখানে লিখছি। তো 1 ও 3 থেকে বোঝা যাচ্ছে যে এদের মধ্যবর্তী দূরত্বটি হচ্ছে এ। 1 ও 3 হতে পাই ব্যাস সমান এ, অতএব ব্যাসার্ধ a/2। যেহেতু বৃত্তটি y অক্ষকে স্পর্শ করছে, তাই তার কেন্দ্রের x স্থানাঙ্ক হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্রের যে দুটো বিন্দু আছে সেই বিন্দুর x স্থানাঙ্ক হবে ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ তাহলে এটা কত হবে? a/2। এই কথাটা আমরা এখন এখানে লিখব। এই কথাটি এখানে এরকমভাবে লেখা হচ্ছে যে যেহেতু বৃত্তটি y অক্ষকে স্পর্শ করে তাই তার কেন্দ্রের x স্থানাঙ্ক সমান ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ পাওয়া যাচ্ছে a/2 x স্থানাঙ্ক। একইভাবে বৃত্তটা x অক্ষকেও স্পর্শ করছে, তো x অক্ষকে যখন স্পর্শ করে তখন তার কেন্দ্রের y স্থানাঙ্ক হয় ব্যাসার্ধ, অর্থাৎ এটা হয় ব্যাসার্ধ। এটা এইভাবে লেখা হচ্ছে যে y স্থানাঙ্ক সমান ব্যাসার্ধ a/2। এবার লক্ষ্য করি যে বৃত্তটা শুধু x অক্ষের এক পার্শ্বেই স্পর্শ করছে না, বৃত্তটা x অক্ষের বিপরীত পার্শ্বেও তৈরি করা যায় এবং তা এই দুটো সমান্তরাল রেখাকে টাচ করছে এবং এই x অক্ষরেখাকেও টাচ করছে, অর্থাৎ এই তিনটা শর্ত সমীকরণকেই টাচ করছে নিচের দিকে বৃত্ত তৈরি হওয়ার পরও। তাহলে এইটার কেন্দ্র কি হতে পারে? এটার কেন্দ্র হবে a/2, কিন্তু এই জায়গাতে -a/2 হয়। তাহলে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত পাওয়া যায়? এই কথাটা এখানে লেখা হয়েছে। এখন কেন্দ্রের স্থানাঙ্ক হবে, কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে কি, একটা হচ্ছে a/2 a/2 এরকম, এবং অপরটা হচ্ছে a/2 minus a/2, দুটা। তা আমরা যদি দুটো একসাথে লিখতে চাই তাহলে পরে আমরা এইভাবে লিখব, কেন্দ্র a by two R plus minus a by two. এই হচ্ছে বৃত্তের কেন্দ্র। আর ব্যাসার্ধ হচ্ছে কত? ব্যাসার্ধ হচ্ছে r equal to a by two, ব্যাসার্ধ a by two. এখন অতএব বৃত্তটির সমীকরণ x minus h whole square plus y minus k whole square equal to r square. এখানে h হচ্ছে a by two, k হচ্ছে plus minus a by two, অর্থাৎ কেন্দ্র, সেটা এখানে আমরা বসাবো। তাহলে x minus a by two whole square plus y minus k এর মান হচ্ছে plus minus a by two whole square equal to a by two whole square. এটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমরা পাই, সরাসরি আমরা লিখব এখন x square plus y square minus x plus minus a y plus a square by four equal to 0। এটা ফাইনালি ক্যালকুলেশন করলে এই জিনিসটা পাওয়া যায়। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণ। নির্ণেয় বৃত্ত অ্যান্সার। তো এই হচ্ছে এই প্রশ্নের সমাধান।